দিনই বৃষ্টি পড়া শুরু হয়েছে, টপ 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 করে বৃষ্টি পড়তেই আছে। আর এর ভিতরে আমার মেয়ে বায়না ধরেছে, তাকে কোনো কিছু ফ্রাই করে দিতে হবে। বিকাল হয়ে গিয়েছে, তো ঘরে ওরকম কোনো কিছু ছিল না, তো ভাবলাম একটু ছাদ বাগান ঘুরে এসে দেখি ছাদ বাগানে কিছু পাই কিনা। গিয়ে দেখি কিছু গাছে ভেন্ডি হয়েছে, তো আজকে আমার মেয়েকে ভাবলাম ভেন্ডিগুলোই ফ্রাই করে দেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেসব আপুরা এখনও ভেন্ডি ফ্রাই করে খান নাই, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে একবার বাসায় ফ্রাই করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে আর বাচ্চারাও এটা অনেক পছন্দ করবে। তো এটার জন্য আগে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম তিন চামচ বেসন, তারপরে এখানে আমি দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার, তারপরে এখানে দিয়ে দিব যে চটপটি রান্না করার মশলা হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ। এখানে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে গুলে নেব। এটা কিন্তু একেবারে বেশি পানি দিয়ে পাতলা করে নেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে এটা তৈরি করে নিতে হবে। আপনাদের কাছে যদি হালিম রান্নার মশলাটা থাকে দিবেন, না থাকলে দিবেন না, কিন্তু হালিম রান্নার মশলাটা দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে, বাচ্চাদের পছন্দ হবে, এমনকি খেতেও বাচ্চাদের কাছে ভালো লাগবে। কারণ অনেক বাচ্চারাই আছে যারা ভেন্ডি খেতে পছন্দ করে না। আমি দেখেন আলুগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, চিকন চিকন করে। আমি কিন্তু একদম আলাদা করে ফেলি নাই, আলুটার সাথে লাগিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আমি ভেন্ডিগুলোকে এভাবে কেটে নিয়েছি কেটে নিয়েছি এভাবে দেখতেই পাচ্ছেন এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি আলুর গায়ে বেসনটা মেখে নেব। আর এভাবে সুন্দর করে কিন্তু বেসনটাকে মেখে নিতে হবে যেন ভালোভাবে বেসনগুলো ঢুকে যায় আলুর ভিতরে, যেন মিশ্রণটা ভালোভাবে ঢুকে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, সেভাবে সুন্দর করে লাগিয়ে নিতে হবে যেন ভালোভাবে ঢুকে। তাহলে দেখা যাবে যে মশলাটা প্রত্যেকটা পাটে পাটে ঢুকলে খেতেও ভালো লাগবে। এভাবে ভালোভাবে দিয়ে তারপরে এটাকে আমি তেল আগেই কড়াইয়ে দিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় দিয়ে দেব। এটা কিন্তু মিডিয়াম জালে ভাজতে হবে, যেহেতু আমি আলুটাকে আগে সিদ্ধ করে নিই নাই, একেবারে হাই জালে দিয়ে কিন্তু ভাজা যাবে না। এটাকে একদম মিডিয়াম জালে রেখে ভাজতে হবে যেন আলুটাও সিদ্ধ হয়ে যায় আর সুন্দরভাবে যেন এটা ভাজাও হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এভাবে কিন্তু আপনারা বাচ্চাদেরকে বিকালবেলা ভেজে দিতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের ঘরে কোনো কিছু থাকে না, তখন বাচ্চারা বায়না করলে কিন্তু ঘরে দুটি ভেন্ডি থাকে বা আলু থাকে, এভাবে বাচ্চাদেরকে ভেজে দিলে দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে, এমনকি বাচ্চাদের কাছে খেতেও এটা অনেক ভালো লাগবে। আমার মেয়ে বলতেছিল, আম্মু ভেন্ডি ফ্রাই করে খেতেও যে এত মজা লাগে সেটা তো আমি আগে জানতাম না, এখন থেকে বাবা যখনই ভেন্ডি নিয়ে আসবো তুমি আমাকে এভাবে ফ্রাই করে দিবা। আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লেগেছে। শুধু আমার মেয়ের কাছে ভালো লাগেনি, আপনাদের ভাইয়াদের কাছেও অনেক ভালো লেগেছিলো। আপনার ভাইয়া খাওয়ার পরে বলতেছিল সত্যি অল্প উপকরণ দিয়েও রেসিপিটা খুব মজা হয়েছে, খেতে খুব ভালো লেগেছে।
আর একদম মচমচা হয়েছিল। আর দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালার এসেছে আর কতটা ভালো লাগতেছে দেখতে। আর এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু এরকমই মজা হয়েছিল। তো এ পর্যন্তই ছিল আমার আজকের এই শর্টকাট ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর একটু বেশি বেশি করে।